হ্যালো বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে তোমাদের সামনে একটা নতুন টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হলো ফিউচার টেন্স। ফিউচার টেন্সের শ্যাল have এবং Will have কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করব। ভবিষ্যতে আমার গাড়ি থাকবে, আমার বাড়ি থাকবে, এরকম যদি বাংলা কোনো বাক্য থাকে সেটা আমরা সহজেই শ্যাল have বা Will have ব্যবহার করে আমরা ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারি। চলো যাই, বেশি কথা আর না বাড়িয়ে যে উদাহরণগুলো দিয়েছি বাংলা, সে তার মাধ্যমে আমরা কি করে তৈরি করছি। দেখো, আমার থাকবে, আমার থাকবে, আমার থাকবে, তাহলে ইংরেজিতে আমরা খুব সহজে করতে পারবো I shall have, shall have, আমার থাকবে। এবার সেন্টেন্সটাকে আমি একটু বড় করলাম, বড় করে তৈরি করলাম, আমার একটি গাড়ি থাকবে। তাহলে এই যে আমার একটি গাড়ি থাকবে, এই বাক্যটাকে সহজে আমরা ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করব? তাহলে সহজেই লিখব I shall have, I shall have a car, আমার একটি গাড়ি থাকবে। পরেরটা আমাদের থাকবে, তাহলে কি হবে? We, we will have, আমাদের থাকবে। এবার আমাদের একটি বাড়ি থাকবে, তাহলে কি হবে? We will have a house, a house, আমাদের একটি বাড়ি থাকবে। পরেরটা তোমাদের থাকবে, তোমাদের থাকবে, তাহলে ইংরেজিতে কি করে ট্রান্সলেট করব? You will have, তোমাদের থাকবে। এবার সেন্টেন্সটাকে আর একটু বড় করেছি, তোমাদের একটি খেলার মাঠ থাকবে, এটাকে কি করে ইংরেজিতে ট্রান্সলেট করব? তাহলে লিখব you will have, তুমি, তোমার, তোমাদের সব ক্ষেত্রেই ইংরেজি ইউ হয়, তাহলে you will have a playground, playground, তোমাদের একটি খেলার মাঠ থাকবে। কত সহজে আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি, সহজে বঙ্গানুবাদ আমরা করতে পারবো বাংলা থেকে ইংরেজিতে এই শ্যাল have বা Will have ব্যবহার করে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পেজটিকে ফলো করে আমাদের পাশে থেকো।